বাংলাদেশ সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণের মাধ্যম হচ্ছে সরকার ঘোষিত পে স্কেল। দেশে এ পর্যন্ত আটটি পে স্কেল ঘোষিত হয়েছে, যার প্রথমটি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে এবং সর্বশেষটি হয়েছে দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে ঘোষিত পে স্কেলটি ছিল অনেক দিক থেকে ভিন্ন, কেননা অতীতের তুলনায় এ স্কেলে বেতন বৃদ্ধির হার বেশি ছিল এবং পে কমিশন গঠনের কথাও বলা হয়েছিল। আগের কাঠামো ভেঙে বিশটি ধাপে বেতন ভাতা নির্ধারণ করা হয় এবং বেতন বৃদ্ধির হারও ছিল বেশ আকর্ষণীয়। অনেক দেশে পে কমিশন থাকে, যারা সবকিছু বিবেচনা করে সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ করেন, কিন্তু আমাদের দেশে সেটা হয় মন্ত্রণালয়ের মাধ্যমে। তখন বলা হয়েছিল পে কমিশন তৈরি করে পাঁচ বছর পরপর নতুন বেতন স্কেল দেওয়া হবে, যদিও বাস্তবতা ভিন্ন। দুই হাজার পনেরো সাল থেকে প্রায় নয় বছর অতিবাহিত হলেও পে কমিশন তো দূরের কথা, নতুন পে স্কেলই হয়নি। যদিও সবাই প্রত্যাশায় ছিলেন যে দুই হাজার বিশ একুশ সালে নতুন পে স্কেল পাওয়া যাবে, কিন্তু আজও আমাদের অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। সর্বশেষ বাজেটের সময়ও আমরা আশা করেছিলাম, কিন্তু কোনো ফল হয়নি। এর ফলে সরকারি চাকুরেদের মনে এক ধরনের হতাশা তৈরি হয়েছে এবং এর কারণ অনুমেয়। বর্তমান সরকার অনেক দিক থেকেই ভিন্ন, তারা বৈষম্য নিরসনে কাজ করছেন বলে প্রত্যাশা নিয়ে এ লেখা।